কিছু লোগো কিছু মানুষের মানসিকতা এই ধরনের এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকের স্বাস্থ্য ও ফর अफेयर করার জন্য বলা হয়েছে பட் সেটা না স্থানীয় বিধায় করিয়েছে না বিজেপির কোকেন করেছে এই ধরনের কিছু মানে যেটা বলে সমাজের সমাজদ্রোহী এরা শুধু কোজে কোথায় এগুলো করে নিজেদের বক্তব্য বানানোর জন্য তো আমি কথা বলেছি তাদের কিভাবে স্বাস্থ্য করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে একজন সাংবাদিক বন্ধু আছে আর আমাদের মাথা একজনের বাইক বই কেড়ে নিয়েছে তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে আর বাকি তো অন্যান্য লোকের উপরেও আক্রমণ করেছে তো সেটা সোসাইটির জন্য বাড়ানো অনার্টি প্রেস নিজেদের মধ্যে এগুলো করছে এটা কিন্তু আমাদের আমাদের এই না আমরা অল আর ইকুয়ালিটি দেখি তো এইভাবে নিজেদের মধ্যে মারপিট করে মঙ্গল দেব ও ওর মাথা লাভ হবে কি তারা প্রতিবেশী এক জায়গায় থাকে এক মানসিকতা রাখতে হবে আমি বলেছি মহারাজ বাইরে আছে সিঙ্গাপুরে আমি ফোন করেছি মহারাজ এটা